আমি যদি প্রমাণ করে দিই তুই গিলটি?
তাহলে আজীবন।
বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে হরর কমেডি ঘরানার বহুল আলোচিত ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন টালিউড সেন্সেশন মিমি চক্রবর্তী। সিনেমার গল্পে ভূতের আনাগোনা থাকলেও বাস্তবে কি মিমি কখনো অশরীরী কিছু অনুভব করেছেন? সম্প্রতি এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের জীবনের এক অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। ঘটনাটি ঘটেছিল তুরস্কের ইস্তানবুলে। গ্যাংস্টার ছবির শুটিং চলাকালীন মিমি জানান, ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম নিতে গিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন তিনি। তার ভাষ্যমতে, আমার মনে হচ্ছিল আমি শ্বাস নিতে পারছি না, হাত পা সব ঠান্ডা হয়ে গিয়েছিল, নাড়াতে পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম হয়তো স্লিপ প্যারালাইসিস হয়েছে, কিন্তু আমার মস্তিষ্ক কাজ করছিল। সেই রাতে রোমহর্ষক বর্ণনা দিয়ে মিমি আরও বলেন, আমি স্পষ্ট অনুভব করছিলাম কেউ একজন আমার বিছানার চারপাশ দিয়ে হাঁটছে। তার ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাড় থেকে চোখ পর্যন্ত পাচ্ছিলাম। কেউ যেন জোর করে আমার চোখ খোলার চেষ্টা করছিল। তিনি জানান, ভোর 4টায় যখন আজান শুরু হলো, হঠাৎ করেই শরীরটা হালকা লাগলো। দীর্ঘক্ষণ পর শ্বাস নিতে পারলেন তিনি। এরপরেই চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসেন। মিমি বলেন, এখনও নিজেকে বোঝাই যে ওটা হয়তো দুঃস্বপ্ন ছিল, কিন্তু সেই অভিজ্ঞতা আমি কখনো ভুলব না। এটি এতটাই অবিশ্বাস্য যে আমি খুব কম মানুষের সাথেই বিষয়টি শেয়ার করেছি।